তো আজকে আমার মাম্মামকে দিয়ে আমি ভ্লগ শুরু করছি। আমার মাম্মামের স্নান হয়ে গেছে, হাতি হাতি পাপা করছে। মাম্মা, ওলি ওলি, এদিকে মামা, মাম্মা, এই ছোট সোনা, টাটা টাটা, ছোট সোনা, ছোট সোনা, টাটা। যা পড়ে গেছে, ব্যালেন্স হারিয়ে ফেলেছে ছোট অলি না, ব্যালেন্সটা না হারিয়ে ফেলেছে ছোট অলি। ও ছোট্ট অলি, ওরে বাবা, ওরে বাবা, ওরে বাবা। So good morning everyone, welcome back to my channel. আর আজকে অনেক আর্লি মর্নিং উঠেছে, ওই জন্য তাড়াতাড়ি 9টার মধ্যে সব রেডি টেডি হয়ে গেছি আমরা। আর প্রচণ্ড গরম আজকে, মানে প্রচণ্ড বলতে সকাল থেকে একদম প্রচণ্ড গরম। মেয়েকেও আজকে সকাল সকালে স্নান করে দিয়েছি, তো ওকে স্নান করার সময় দেখছি মেয়েটা খুব আরাম পাচ্ছে, আহ আহ করছে। এই দেখো এখন খেলতে বসেছে, আমি করবো ব্রেকফাস্ট, শুভ ড্রেস আপ করছে, ওর ব্রেকফাস্ট হয়ে গেছে। ব্রেকফাস্টে আজকে কচুরি, তরকারি আর জিলিপি। তো আমরা বেরিয়ে গেছি অফিসের জন্য। একে দেখো পুচকিকে বসে আছে। এই মামা, রোদে কেমন লাগছে? ছ্যাঁকা লাগছে রীতিমতো। তো আমি বেরিয়ে গেছি অফিস থেকে, এখন বাচ্চাদের জন্য মাজা নিয়ে নিচ্ছি। ওরা তো এক্সপেক্ট করে আমি কিছু না কিছু নিয়ে যাব, তো তাই জন্য ওদের থেকে নিয়ে নিচ্ছি। তো এখান থেকে আলু আর ওদের জন্য নিয়েছি মাজা। এবার যাচ্ছি বাড়ি। কালকে তো দেখেছিলাম ফ্রুটি নিয়েছি এক্সপ্রেশন, আজকে মাজার জন্য কি এক্সপ্রেশন দেখান। উঠছি এখন আমি।
ও বিবি, তুই আবার তো বুদ্ধি নিয়েছো।
এটা কার?
আমার
বনুর?
বোনের জন্য কালকে আনবে।
বনুর জন্য কালকে আনবো, আর তোর জন্য আজকে আনবো। সে আনা? হ্যাঁ, আমাকে একটা হামি দিয়ে দে। দেখো ধান্দাবাজ, ধান্দাবাজকে দেখো তোমরা, ধান্দাবাজকে। এটা মেয়ের। এনে ওলে
আর বলো কেমন দিচ্ছি এনে বলো আর বলে দিচ্ছি
না না পিয়াই খুলে দেবে, পিয়াইকে দে, দেখো খুলছে। আম্মাকে দিয়ে এটা, এটা আম্মাকে দিয়ে।
আম্মা না।
কি এনেছে পিপিওতে? না না এইটা কি এনেছে আম্মাকে দিচ্ছে? হ্যাঁ চপ? না না ও তো মুড়ি আছে।
মুড়ি জল।
দেখো তোমরা দেখো, মেয়েকে এতে আমি মাজাটা ভরে দিয়েছি, আর কিরম চকচক করে খাচ্ছে দেখো। এই যে ওর মাজাটা এখানে, আমি সব এখানে সিপারে দিয়ে দিয়েছি, আর এ দেখো ধরেই খাচ্ছে। আমি একটু তবু ধরে আছি।
আমি বোনকে একটা দই দিয়েছি।
আচ্ছা আচ্ছা, এই দেখো নিজে নিজেই খাচ্ছে দেখো, মানে ওর কত টেস্ট লেগেছে।
দাদা
জল যত না খায় এটা চটপট চটপট খেয়ে নিল।
জল খাবে না,
জলও খায় কিন্তু তুলনামূলক কম, এটা যেমন ঢকঢক করে খেয়ে নিচ্ছে তো।
এটা ছাড়তেই চাইছে না, ছাড়তেই চাইছে না।
দে এই দেখো দেখো কাণ্ড, মা তুমি একবার দেখো, আমি সিপারে ঢেলে দিয়েছি, পুরো চকচক করে খেয়ে নিল।
তুই নাকি খাওয়া শেখাবি?
না আমি এতে শেখাচ্ছিলাম স্ট্রতে করে।
ওকে কিচ্ছু শেখাতে হবে না রে।
এই পড়ে যাচ্ছে, পড়ে যাচ্ছে। আমার একটা পার্সেল এসছে, কি এসছে তোমাদের সাথে দেখাচ্ছি। তো এইরকম গ্যাস রাখা ট্রলি নিয়েছি, এটা একটি messho থেকে এটা অর্ডার করেছিলাম, কিন্তু কোয়ালিটিটা এটার ভালো আছে। এবার বাড়িতে গিয়ে রেখে একবার দেখতে হবে কীরকম। সো এখন আমরা একটু বেরোচ্ছি, বাজে 7:15, আর যাচ্ছি। শুভ একটা চশমা বানাবে বলছে, ফেলে দিচ্ছিল আমাকে। যাই হোক, একটা চশমা বানাবে বলছে, ওটা দেখতে যাচ্ছি। চশমা দেখতে ব্যস্ত, এতগুলো চশমা এখন দেখে নিয়েছে অলরেডি, তার মধ্যে পছন্দ হয়েছে শুধু এটা, এই ফ্রেমটা পছন্দ হয়েছে, বাট এটার কোয়ালিটিটা একটু পোয়ার,
ব্র্যান্ডেডের মধ্যে এগুলো আছে নাকি? ব্র্যান্ডের মধ্যে এগুলো আছে নাকি?
ট্রাই করতে পারেন, বানাবো
তাই জন্য এখন ও confused যে এটা নেবে না একটু ওয়েট করবে। এটা একবার পরে দেখাও। দেখো একটা পরেছে, এটা অতটা ভালো লাগছে না, এটা পরো একবার।
এটা ভালো লাগে না? এটা ভালো লাগছে।
ফাইনালি এই ফ্রেমটা ওর গিয়ে পছন্দ হয়েছে।
এটা বললেন না বেশি রাউন্ড লাগছে 350 পড়ে যাবে।
অনেক চশমা দেখেছে এখানে, দিয়ে এটাকে ফাইনাল হয়েছে। পছন্দ?
হ্যাঁ ঠিক আছে, তাহলে আপনি এটা বাক্স বন্দি করুন।
ইউনিক লাগছে। এসেছি এখন কলকাতা মার্টে, যেটা লেক টাউনেই আছে, ওখানে একবার কালেকশন দেখতে এসেছি। এই যে প্লাস chaitra sale ও চলছে। এই যে তো ওখানে কিছু পছন্দ হলো না আমাদের, কালেকশন ভালো লাগলো না। কালকে ভাবছি একবার হাতিবাগান বা ডায়মন্ড প্লাজা যে কোনো এক জায়গায় যাব। এখন এসেছি আমরা সাগর সঙ্গমে একটু বেডশিট দেখতে। সাগর সঙ্গম এখানেও sale দিচ্ছে, chaitra sale, এখানে অফারও চলছে কী সব। তো এখান থেকে একটা বেডশিট নিয়েছি, বাড়িতে গিয়ে তোমাদের সাথে দেখাবো পয়লা বৈশাখের জন্য। এখন 10, আমরা এই জাস্ট বাড়ি ঢুকলাম, আর এদিকটা দিয়ে প্রচণ্ড সুন্দর হাওয়া আসছে, মানে যেরকম রোদ আসে সকালবেলা তেমনি হাওয়া দিচ্ছে, খুব সুন্দর হাওয়া দিচ্ছে। যাই হোক, এখন দেরি হয়ে গেছে, আস্তে আস্তে চটপট চেঞ্জ করে নিই, দিয়ে মেয়েকে খাওয়াবো, তারপর আমরা খাবো। খেলতে বসেছে এখন দাদুর সাথে, এ দেখো ওলে।
এই গামছাটা আমি নিচ্ছি।
এখন 11টা বাজে 10, আর আমরা সবাই ডিনারে বসেছি। আমি খাচ্ছি biriyani, কালকের একটু ছিল, শুভ খাচ্ছে ভাত আর চিকেনের ঝোল, আর ওদিকে বাবা খাচ্ছে। আর একে দেখো কি হয়েছে তোর, কি হলো তোর, কি হলো, এখানে বস বস। সো কালকে তো আর ভ্লগটা এন্ড করা হয়নি, আর আজকে নেক্সট ডে মর্নিং, আর ওয়েদারটা সাডেনলি খুব ভালো হয়ে গেছে, মানে চারিদিকে মেঘলা ওয়েদার। আমরা যদিও কালকে রাত্রেবেলা এসি চালিয়ে শুয়েছিলাম, কিন্তু সকালে আর চালাতে হয়নি। তো তোমাদের সাথে চাদরটা শেয়ার করবো বলেছিলাম, তো এইরকম নিয়েছি, যখন পারবো তখন আরও ভালো করে বুঝতে পারবে। এরকম একটা বেডশিট নিয়েছি, এটা ওই ঘরের জন্য, আর এই ঘরের জন্য চাদর অলরেডি কেনা আছে। তো চলো আজকের মতো ব্লগটাকে এখানেই এন্ড করছি। যদি কিছু ভালো লেগে থাকে তাহলে অবশ্যই করে লাইক করো, শেয়ার করো অ্যান্ড subscribe করো চ্যানেলটাকে। সো টাটা, নেক্সট ব্লগে আবার দেখা হচ্ছে।